এবার বালি খাদানে শ্রমিক ছাঁটাই, আন্দোলনে বন্ধ হলো খাদান। বালি খাদানে শ্রমিক ছাঁটাই করে কেবলমাত্র মেশিন দিয়ে তোলা হচ্ছে বালি। যন্ত্রের পাশাপাশি শ্রমিক মজদুরকেও নিতে হবে এমন দাবি তুলে তৃণমূল সমর্থিত শ্রমিক মজদুররা আন্দোলনে নামলেন। শ্রমিকদের অভিযোগ, দীর্ঘ বছর ধরে বালি খাদানে কাজ করা এলাকার বহু শ্রমিকদের বাদ দিয়ে দেওয়া হয়েছে, কেবলমাত্র মেশিন ব্যবহার করা হচ্ছে। অথচ সরকারি নির্দেশে মেশিন বালি তোলার পাশাপাশি দক্ষ অদক্ষ শ্রমিকদেরও যুক্ত রাখতে হবে বালি খাদানে। অথচ নিয়ম এখানে মানা হয়নি, ওই সরকারি নিয়ম। শ্রমিকদের নিয়োগ করতে হবে দাবি তুলেই পূর্ব বর্ধমানের মির্জাপুর, কেন্দুর, মাধবডিহি, নবীনগঞ্জ বালিখাদানে আন্দোলন হলো। বালিখাদানের আকশন নম্বর দু হাজার একুশ ডাব্লিউ বি এক আট এক পাঁচ জেএল এক তিন ছয় প্লট নম্বর দুই পাঁচ শূন্য দুই। আন্দোলনের জেরে অস্থায়ীভাবে বন্ধ হয়ে যায় বালিখাদ। বালিখাদানে সরকারি নিয়ম মানা হয়নি বলে শ্রমিকদের অভিযোগ। সূত্র মারফত খবর, এই ঘটনা পৌঁছতে উচ্চ আধিকারিক দপ্তরে দ্রুত শ্রমিক নিয়োগ না হলে কড়া ব্যবস্থা ও এলাকায় সরজমিনে তদন্ত হবে বলে খবর। এতে করে আরও উঠে আসতে খাদানের রহস্য কার্যকলাপ। জানা গেছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রায় সবকটি বালি খাদানে সর্বোচ্চ তিন মিটার পর্যন্ত গভীর করে বালি তোলার নিয়ম। এছাড়াও সাকসেন বুট মেশিন ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ। ডিএম ঘাট এবং ডব্লিউবি এমডিটিসিএল এর ক্ষেত্রে আছে বিভিন্ন নির্দেশিকা। আদৌ কি সমস্ত নিয়ম মেনে চলছে বাকি ঘাটগুলো, নাকি প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে বিভিন্ন প্রান্তে অবৈধভাবে চলছে বালি খাদান? মোহন দাস, Crime Bengal.
ছাড়া বাজি হয় না, এটা বলেছিল রিপোর্টারকে এখানে আনতে। তাহলে কি করে কাজ চলুক চালাক। তা আমি এই বলে আমার বাড়ি সেক্রেটারি, নাম গোপাল দাস, আমাদেরকে বলছে এদের বয়স হয়ে চলবে না কাটায়ের দলে।
চলছে চলবে। শ্রমিকের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। গরিব শ্রমিকদের বালিঘাট থেকে উচ্ছেদ করা যাচ্ছে না, যাবে না। গরিব শ্রমিকদের বালিঘাট থেকে উচ্ছেদ করা যাচ্ছে না, যাবে না। বন্দে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।